আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরে তো দেখি নামাজে পুরো একশো, ভোর চারটা বাজে খারাইছি, সাড়ে ছয়টা বাজে, মসজিদ থেকে বেরেন নাই। বাহ, মোল্লা একেবারে পাক্কা মোল্লা।
কি ব্যাপার, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন?
ব্যবহার তো এটা মাত্র সু, এখানে যে ব্যবহার করমু এটা আপনি মনে করেন মানে একেবারে আপনার গায়ে আর দেহতে মিশা যাইব গা। আরে ভরস না অন্তরে।
ভাই, ওইটা আমাদের চানমিয়া কাকার ছেলে না? মনে হয় তো চানমিয়া কাকার ছেলেই।
হ হুজুর, ও তো চানমিয়া গেছে দেখা যায়।
আচ্ছা ভাই, ওর একটু ডাকদা নিয়ে আসেন তো, ওর সাথে একটু কথার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ডাকে।
এটা কে?
হুজুর ডাকে।
কোন হুজুরে ডাকে?
আপনাদের বাড়ির পাশে মসজিদের হুজুর ডাকে।
আচ্ছা, কাজ কার? হুজুরের নাম আর?
মনে হয় তো হুজুরের কোনো কাজ আছে।
কাজ যদি হুজুরের হয় তাহলে হুজুর এই জায়গায় আইতে কও, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, হুজুরের ডাকটা নিয়ে আসি।
এই শুনেন, আমরা যাইতেছি, চল।
আসসালামু আলাইকুম ভাই।
ডাকছেন কি লেগে আগে এটা কোন? ডিস্টার্ব করতে তো ভালোই পারেন, এখানে আনছেন এক গাদা জ্ঞান দিয়া দিবেন, এটাই তো আপনাকে কাম। যা কর তাড়াতাড়ি কন, আমার কাজ আছে।
দেখো ভাই, রাগ হইও না, তোমার যে জন্য ডাক দিছি, তোমার বাবা অনেক কষ্টের ভিতরে আছে। কিছুদিন আগে দেখলাম তোমার বাবা এলাকার মাতবরের কাছ থেকে জমি বন্ধক রাইখা কিছু টাকা ধার নিতে।
তো এইগুলো আমার কি লেগে শোনাইতাছেন এটা একটু বলবেন? আপনাকে হুজুর কোনো কাজ নাই, খালি আইনা ধরে ধরে আইনা কিছু জ্ঞান দিবেন, এটাই আপনাকে কাজ। কোনো কাজ পান না? ভালো কিছু থাকলে এটা কোন।
দেখো তোমার বাবা খেতে কত কষ্ট করে কাজ করে, তুমি যদি তোমার বাবার সাথে যায় কাজ করো তাইলে তোমার বাবার কষ্টের বোঝাটা একটু কমে যায়।
আচ্ছা হুজুর, একটা কথা বলেন তো, বাপটা কি আমার না আপনার? আপনি আমার বাপের নিয়ে এত মাথা ব্যথা কি লিগা? আমার বাপ কই কাম করলো না কি করলো, কোন রোদে কাম করলো, এটা আমার চোখে বাজে না আপনার চোখে এত বাজে কি লিগা? হুজুর হুজুরের মতন থাকবেন, বেতনে কাজ করেন পাঁচ হাজার টাকায়, এত বড় জ্ঞান নিয়ে আইছেন কি লিগা? এই দিক থেকে যাইবেন নাকি অপমান করে এদিক থেকে বাই করমু? তা ফাও পেশাল পান হ্যাঁ লদি
হুজুর এরা বেদাবি করলো কে?
ওরা ছোট মানুষ তো এখনো বুঝে না। চলো নামাজের সময় হয়ে গেছে, মসজিদে যাই।
কি রে বন্ধু, হুজুরের লগে এমন করলি কে তুই?
ধর বেড়া, মুডটাই নষ্ট করে দিছে হুজুরের ঘরে হুজুরে।
কি রে, আইতে এত দেরি হইলো কে?
আরে বেটা আর কইস্তে, হুজুরে জমনে জ্বালাম জ্বালাইতাছে বেটা। বাপেরে কি জানি কইছে, বাপেও বেটা আমার জ্ঞান দেওয়া শুরু করছে। আমার বাপে কি কয় শুনবি? কয় কায় হের লগে নাকি চহে যায়, হের লগে একটু কাজ করে হের উপকার করতাম। কয় এটা কোনো কথা? আমি বলে চকে যাম, এটারে একটা কিছু করতে হইব, হুজুরে ধরে আইন না একটু দোলাই দিতে হইব, দোলাই দিলে হুজুর ঠিক হইব, নইলে ঠিক হইব না।
থাক মামা, রাগ রুগ করিস না, হুজুর একটু জ্ঞান ফ্যান দিবই, ওটা তোর মাথা ঢুকে লাভ নাই, বুঝছ নাই?
কিন্তু তুই ওদি হুজুরের মতন জ্ঞান দেওয়া শুরু করে দিছ, জ্ঞান দিলে কাম হইব না, হুজুরের শায়েস্তা করতে হইব, নইলে হুজুরে মাথা ইটটা যাইব। যেমন হোক এই ব্যবস্থাটা করতে হইব।
দেখ মামা, তোর যেটা ভালো মনে হয় তুই তাই কর। ওই যে হুজুরের লগে একটা পোলা থাকে না নামাজ পড়ে, ওই পোলাটারে জিগাইলে হুজুর কয়টার সময় নামাজে যায় কয়টার সময় আহে, ওটি সব পাইয়া যাবি।
আচ্ছা ঠিক আছে, তুই ওই পোলারে খবর দে, খবরটা নিয়ে আয় যা।
দেখ মামা, নিয়ে আইছি।
আনছস? তোমার লগে আমার কিছু কথা আছে।
দেখেন ভাই, আমি তো ভুল কিছু করি নাই, আমি তো শুধু হুজুরের সাথে নামাজ পড়ি, তাই শুধু শুধু আমার ধরে আনছেন কি জন্য?
এই বেড়ে, তুই এত বেশি বুঝতাছিস কে? হ্যাঁ, তোরে বাইজেরা জিজ্ঞেস ওটা উত্তর দিবি, নাহলে কিন্তু চোখ দুটা উড়ে এলাম।
এই থাম, এই শোন, তোর ওখানে যেটা জিগামু এ কথা ভুলেও যেন কারে কানে না যায়, আর যেটা জিগামু এটা সোজা সোজা উত্তর দিবি। যদি ভুল কস আর আমরা যদি সময় মতো যায় না পাই তাহলে তোর কপালে শনি আছে। এখন তুই বলবি যে হুজুরে কয়টা বাজে ফজরের নামাজ পড়তে যায় আর কয়টা বাজে আসে।
ভাই আমি যেটা জানি, হুজুর তো ভোর চারটায় উঠে নামাজ পড়তে যায়, আমি এটাই জানি।
যা এখন সোজা যাবে যা। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরে তো দেখি নামাজে পুরো একশো একশো। ভোর চারটা বাজে খারাইছি, সাড়ে ছয়টা বাজে, মসজিদ থেকে বেরেন নাই। বাহ, মোল্লা একেবারে পাক্কা মোল্লা।
কি ব্যাপার, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন?
ব্যবহার তো এটা মাত্র সু, এখানে যে ব্যবহার করমু এটা আপনার রক্ত মাংস লগে মিশা যাইব। আর তোর মতন পাঁচ হাজার টাকার হুজুরে মারলে এমন কি হইব? তোর আছে এটাই কিটা কিরে, এমন কিচ্ছু হইব না, বুঝেন নাই? আর আপনার মসজিদে কেউ রাখতে চায় না, আমরাই কয়ে রাখছি। আর আপনি কি করলেন, মানুষের জ্ঞান দেওয়া শুরু করছেন। আমার বাপেরে বুঝান, আমারে বুঝান, আমার সুখের ভিতরে আগুন লাগাই দিছেন। এখানে যা কমু এটা বুঝবেন। আরে ধরস না অন্তরে।
এ বেটা খারা, কামটা করলাম কি? হুজুরে দি সত্যি সত্যি মাইরা দিলাম।
আরে বেটা তুই এত টেনশন করতাছিস কে? পাঁচ হাজার টাকার বেতনের হুজুর, এরে মেরে যদি এত টেনশন করা লাগে, এরে মারলে আর কিডা আইবো? রাশি কিটা না আইবো, কোনো নেতা না আছে, কোনো গার্জিয়ান, কিচ্ছু নাই, নো টেনশন। ল বেটা, উদ্দাই টেনশন করে।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর আপনার সাথে অনেক কথা আছে।
কি হয়েছে ভাই? একবার মাইরা হয় নাই, আবারও মারবেন? আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, মারেন।
না হুজুর, আপনার কাছে মাপ চাইতেছি। হুজুর আমার বন্ধু আপনার সাথে বেদবি করার পর ও অনেক অসুস্থ হয়ে পড়ছে, ডাক্তার কবিরাজ এবং অনেক ওষুধও খাওয়ানো হইতাছে, কিন্তু কোনোভাবে ও ঠিক হইতাছে না। আমি তো জানি কি কারণে ওর এই অবস্থা হইছে। এখন আপনি একমাত্র ব্যক্তি হুজুর যে কিনা মাফ করে দিলে আমার মনে হয় ও সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওরে নিয়ে আসো, আমি দেখতাছি বিষয়টা।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু হুজুর শরীরের অবস্থা বেশি একটা ভালো না, অনেক জ্বর, মনে হয় হুজুর আর বেশি দিন বাঁচবো না। হুজুর আমি তো অনেক বড় ভুল করে লাইছি। আমি ভাবছি হুজুর এই দুনিয়াতে আপনার কেউ নাই, এখন দেই হুজুর যারা ইমানদার ব্যক্তি তাগো পিছনে পুরা সারা দোজাহানের মালিক মহান আল্লাহ তাদের পিছনে আছে। হুজুর আমার ভুল হয়ে গেছে হুজুর, আপনি আমার মাফ করে দেন হুজুর, আমি এই ভুল আর জীবনও করবো না, আমি বুঝতে পারিনি হুজুর।
তাহলে তুমি তোমার নিজের ভুল বুঝতে পারছো। অনেকেই ভাবে যে মাত্র পাঁচ হাজার টাকা বেতনের হুজুরের পিছে কেউ নাই, কিন্তু যারা ইমানদার ব্যক্তি তাদের পিছনে আর কেউ থাকুক আর না থাকুক, মহান আল্লাহ তাআলা ঠিকই আছেন। আমি তোমাকে মাফ করে দিছি, তুমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিও। আর আমি দোয়া করি তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাও।
আসসালামু আলাইকুম হুজুর।
আর শুনো, তোমার বাবার সাথে একটু কাজে সহায়তা কইরো, আর ঠিক মতো নামাজও পড়ো।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এখন দিকে নামাজ পড়বো, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাফ করে দেয়।
যারা ইমানদার ব্যক্তি তাদের সাথে খারাপ আচরণ করা এর পরিণাম অনেক কঠিন হতে পারে।